ইশরাক ভাইয়ের সমর্থকরা তীব্র আন্দোলন করতেছে।
তাকে আপনারা ক্ষমতা হস্তান্তর করেন। হ্যালো
এই ঢাকা মহানগর দক্ষিণ কোন নেতা আছে? এই কোন নগর পিতা আছে? এই কোন মেয়র আছে? সেই নেতা ইশরাক হোসেন, ইশরাক হোসেন শপথ নিয়ে তার বাহানা চলবে না, চলবে না। শপথ নিয়ে নাটকবাজি চলবে না, চলবে না। আসিফের চামড়া তুলে নেব আমরা, আসিফের চামড়া তুলে নেব আমরা।
আসিফের চামড়া তুলে নেব আমরা, এই স্লোগানে উত্তাল নগর ভবন।
অবিলম্বে শপথ গ্রহণ করতে হবে, করতে হবে।
Hello hello hello.
আসিফের চামড়া তুলে নেব আমরা, এই স্লোগানে। কথা বলবেন? আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, এই স্লোগানে উত্তাল নগর ভবন। আমরা এখন আন্দোলনকারীদের সাক্ষাৎকার নেব।
আমি দিলাম আমার মাইয়া যেদিন আমার কাছে বিয়া দিব
বলবেন
কি কথা বলবেন
আন্দোলনের? আচ্ছা,
বলেন, ভালো করে বলেন। ভাই দাঁড়ান তো ভাই, একটু কথা কয়ে দিই। দাঁড়ান দাঁড়ান, বলেন আপনাকে কি বলবেন বলেন বলেন।
টাকা নিতে আছে না? কি কোন টাকা নেয় না?
আপনার কথা শুনি না
তাড়াতাড়ি অফিসে যান, তাড়াতাড়ি অফিসে কাপটালে অফিসে যান, আরে সামনে তুলে যান।
ভাই, দাঁড়ান। আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, এই স্লোগানের অর্থ হলো এটা, উনি অযোগ্য ব্যক্তি, উনি যোগ্য ব্যক্তিকে তার স্থান বুঝিয়ে দিচ্ছে না, এই জন্য এই স্লোগান দেওয়া হচ্ছে। পরবর্তী কর্মসূচি আমাদের যারা নীতি নির্ধারক আছে তারা যেই কর্মসূচি দিবে, আমরা এই দাবি না আদায় পর্যন্ত আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। আমাদের দাবি আমরা আদায় করব ইনশাআল্লাহ।
করছেন করছেন প্রশ্ন করেন, কোশ্চেন করেন। আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় দেশবাসী, বিশ্ববাসী, সত্যের জন্য রাজপথে আসছি। ইনশাআল্লাহ আমাদের যে ইশরাক সাহেব উনি জয় হয়েছেন, আদালতেও এটা রায় দিয়েছে। এখন কেন যে টাল বাহানা করছে মানুষ, এ প্রতিবাদ করতেছে, প্রতিবাদ করতে রাজপথে নেমেছে। ইনশাল্লাহ টুডে অ্যান্ড টুমরো সত্যর জয় হবে, ইশরাক সাহেব মেয়র হবে, এটাই আমাদের কাম্য।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আরেকজন দর্শকের মতামত নেব।
আমাদের যে জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, উনি কেন এই ফাইলটা নিয়ে গড়িমসি করতেছে, কেন শপথ বাক্য করায় না? তাহলে কি বুঝে নেবে যে বিএনপিকে নিয়ে গভীর ষড়যন্ত্র তারা আবার লিপ্ত হয়েছে? এত বোঝা যায় বিএনপিকে নিয়ে আবার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তারা, তার প্রাপ্য অধিকারটুকু সে পাচ্ছে না। পরবর্তী আমরা পুরো ঢাকা শহরকে অচল করে দেব। এই হলো আমাদের পরবর্তী পদক্ষেপ। এরপর জন্য দায়ভার সরকার এই দায়ভার নিবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এনারা বলতেছে এনাদের দাবি না মানা হলে পরবর্তীতে পুরো ঢাকা শহর অচল করে দেবে তারা। চলুন আমরা আপুর সঙ্গে কথা বলি। এক্সকিউজ মি, আপনি কথা বলা যাবে? আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, হঠাৎ এই স্লোগানটা কেন?
আসলে এই স্লোগানটা হচ্ছে আমার নিজের ব্যক্তিগত মতামত হচ্ছে এই স্লোগানটা দিচ্ছে উনি ওই মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, সেই জন্য দায়িত্বে আছে, তার অবশ্যই সেই দিক থেকে রেসপন্সিবিলিটি আছে, তো ওনার ওনার রেসপন্সিবিলিটি আছে কিছু এই দায়িত্বটা বুঝায় দেওয়ার ব্যাপারে, সেই জন্য হয়তোবা সবাই কিছু তো অবশ্যই থিঙ্কিং করেই তার উপরে দায়িত্ব যেটা বর্তায় সে সেটার ইরেসপন্সিবলতা দেখাচ্ছে, তার জন্যই তো সবাই এইরকম কিছু বলছে।
আপনাদের দাবি না মানা হলে পরবর্তী কর্মসূচি কি হবে?
আরো জোরালো হবে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তখন সবাই এক একজোট হবে এই এই দাবির সাথে। অলরেডি বাংলাদেশের মানুষ একজোট হয়েছে এই দাবির সাথে, সবাই একাত্মতা পোষণ করছে।
ধন্যবাদ আপনাকে।
Thank you. দেখি কি কি channel?
Generation TV.
Generation TV. আচ্ছা ঠিক আছে, thank you.
জি, লাইভে আছে। Thank you.
হুম, কখন আসবে?
এখন লাইভ, লাইভে গেছি আমি। সালাম আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নগর ভবনের সামনে উত্তাল কর্মসূচি পালন করতেছেন। আন্টি, আন্টি কথা বলা যাবে? আচ্ছা, আসিফের দুই গালে জুতা মারো তালে তালে, হঠাৎ এই স্লোগানটা কেন? যে এই স্বৈরাচারকে পতন করে
এটা হচ্ছে যেহেতু কথা ওনারা মানছেন আমাদের দাবি, সেই কারণে এই কথাটা বলা হচ্ছে আর কি। আসিফ তো উনি তো হচ্ছে ইয়ে স্থানীয় সরকারের উপদেষ্টা, সেই হিসাবেই আমরা ওনার ওনার উপরে আমাদের দাবি আর কি, সেটাই উনি আমরা চাচ্ছি উনি একটা সুরাহা করুক। সেই কারণে যেহেতু উনি সরাসরি আমাদের ডক্টর ইউনূসের সাথে কথা বলতে পারে, উনি ওইভাবে যদি কথা বলে আমাদের দাবিগুলো মেনে নেয়, তাহলে আমরা আমাদের আর কোনো অভিযোগ নাই।
আপনাদের এই দাবি কেন মানছে?
কেন মানছে না সেটা তো আমি জানি না, যেহেতু উনি নির্বাচিত একজন প্রতিনিধি, জনগণের রায় আসতে মানে কোর্টের রায় আসতে দেরি হয়েছে, উনি ওই ওই স্বৈরাচারী সরকারের আমলে তার সঠিক রায় দেওয়া হচ্ছে না, যেখানে এখন দেওয়া হচ্ছে সেখানে তো আইনের ঊর্ধ্বে তো আর আমরা না, মানুষই তো আইন প্রণয়ন করে, যেহেতু মানুষ এটাকে আইন যেহেতু এটারে সমর্থন করে ওনাকে দিছে, সেই হিসাবে তো ওনার আমাদের এটা দেওয়া উচিত, ইশরাককে শপথ করায় তার দায়িত্ব বুঝিয়ে দেওয়া উচিত। জি।
ফোন দিয়েছিলাম আপনাকে।
কথা বলবেন আপনি?
হ্যাঁ, না আমার লাগবে না, ইয়ে আমার ইয়েটা, ওই যে ভাইয়ের
একটু আপনি একটু কথা বলেন। ভিডিও করে রাখছি, আপলোড দেবো, এডিট করে আপলোড দেবো। আমার নাম্বার তো আছে না, আমি লিঙ্ক লিঙ্ক পাঠাই দেবো আপনাকে।
নাম্বারটা এটাতে তো আসে না।
এটাই এটাই আমার হোয়াটসঅ্যাপে নক দেন, এটাই আমার হোয়াটসঅ্যাপ,
কোনটা? এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ তো চালু হয় নাই, বড় ভাই হয়।
এটাই এটাই। আপনারা দেখতে পাচ্ছেন নগর ভবনের সামনে সাংস্কৃতিক প্রতিবাদ করছে ইশরাকের সমর্থকরা।
বাদাম পড়ছে মেরে পিছে, বাদাম খান, বাদাম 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 বল।
দেখতে পাচ্ছেন রাস্তা অবরোধ করে বসে আছে ইশরাকের সমর্থকরা।
এই সাদাত ভাই, এই সাদাত ভাই, আপনি কিছু কইবেন? কইলে কইতে পারেন, কোনো বক্তব্য আছে থাকলে দিতে পারেন। হ্যাঁ মারুফ ভাই, একটা বক্তব্য দেন। এই পাঁচ ভাই খারান, এই পাঁচ ভাই খারান, বক্তব্য দেন।
এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে ইশরাকের সমর্থকরা তীব্র আন্দোলন করতেছে নগর ভবনের সামনে।
এই ঢাকা মহানগর দক্ষিণের কোন নেতা আছে? এই সবাইকে লোক দিয়ে বলতে ঢাকা মহানগর কোন নেতা আছে? এই স্লোগান হবে ঢাকার মেয়র ইশরাক ভাই রাজপথ ছাড়ি নাই, দক্ষিণের মেয়র ইশরাক ভাই রাজপথ ছাড়ি নাই, জনতার মেয়র ইশরাক ভাই, জনতার মেয়র ইশরাক ভাই, জনতার মেয়র ইশরাক ভাই, নগর পিতা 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 ইশরাক ভাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, হাততালি, নগর পিতা ইশরাক ভাই, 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 নগর পিতা ইশরাক ভাই। সবাই এ নাম্বারে বাদে সবাই বসে যাবে, একটা লোক দাঁড়ানো থাকবে না। এ নাম্বার বাদে সবাই বসে যাবে। এই সাংবাদিক ভাই, এই এই মাথা থেকে ওই মাথায়, এই এই যে যারা দাঁড়ায় রয়েছে এখানে টানে টানে নামাও। এই যারা যারা দাঁড়ায় রয়েছে টানে টানে নামাও, নামাও, বসাও, বসাও, বসাও। এই লাল গেঞ্জি বসেন, এই বসেন, এই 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 আবার বসেন বসেন বসেন। এই সোহেল আরমান থামা করে নাকি বসেন বসেন। এই এই রিপন, এই ভাই ক্যামেরা ভাই, এই ভাই দুই মিনিট সময় দেন, দুই মিনিট সময় দেন আমাদেরকে,
তো দেখতে পাচ্ছেন পুরো রাস্তা ব্লকেট করে আন্দোলন করতেছে ইশরাক ভাই সমর্থকরা।
দুই মিনিট সময় দেন। এই মাস থেকে নেন প্লিজ, একটু ভাই দয়া করেন ভাই, মাফ করেন ভাই একটু। এই এই চঞ্চল মিজান ব্যাপারী, চঞ্চল মিজান ব্যাপারী, ইকবাল হোসেন বাবলু, সবাইকে বসা দেন। মিজান ব্যাপারী এক মিনিট সেকেন্ডের ভিতরে বসে যাবেন। চঞ্চল মিজান ব্যাপারী, এই মিজান ব্যাপারী বসতে বলছি, এই মিজান ব্যাপারী কথা কেন যায় না, বসতে বলছি না। এই আপনি বসেন। এই লোক দাঁড়াইছে কে? এই লোক দাঁড়াইছে কে?